গীবত হচ্ছে আপনি এক ভাইয়ের আলোচনা করতেছেন আরেক ভাইয়ের কাছে, অর্থাৎ আপনার একজন ভাই আপনার উপস্থিতি সেখানে নাই। আপনি যেমন আমরা এখন 5 জন 10 জন আলোচনা করতেছি, একজনের নামে বলতেছি, ওই লোকটা এখানে উপস্থিত নাই। অর্থাৎ আমরা যেই আলোচনাটা করতেছি এই আলোচনাটা ওই ভাই শুনলে কি পাবে? কষ্ট পাবে। এই কাজটার নাম হচ্ছে কি? গীবত। এখন আমি যেই কথাটা বলতেছি, যেই কথাটা তার নামে বলতেছি, এই অপরাধটা যদি তার ভিতরে থাকে তাহলেই সেটা হবে গীবত। তাহলে কি হবে? গীবত। আর যদি সেই দোষটা যদি তার ভিতরে না থাকে তাহলে সেটা হবে অপবাদ। কি হবে? অপবাদ। অর্থাৎ দোনোটাই অপরাধী কাজ। দোনোটা কি কাজ? অপরাধের কাজ। কারো নামে অপবাদ দেওয়াও ঠিক নয় এবং কারো নামে গীবত গাওয়াও ঠিক নয়। অর্থাৎ বোঝা গেল যে কারো নামে কারো সে উপস্থিত থাকুক অনুপস্থিত থাকুক, সে অপরাধ করুক বা না করুক, তার দোষ ত্রুটি খোঁজা যাবে না। আরে ভাই, আমারই তো নিজের দোষ ত্রুটির অভাব নাই, আমি আরেকজনেরটা লইয়া পড়ে থাকবো কতক্ষণ, ঠিক না বেঠিক? এই জন্য আরেকজনের দোষ ত্রুটি খোঁজা থেকে কি থাকতে হবে? বিরত থাকতে হবে। এখন আপনি বলবেন যে হুজুর, হ্যাঁ তো এই অপরাধটা করছে, এই কারণেই তো আমি বলছি, ঠিক না? তো হ্যাঁ অপরাধ করছে দেখেই আপনি বলছেন দেখেই সেটা গীবত হয়েছে। আর আপনি যদি সে অপরাধ যদি না করতো তাহলে সেটা হইতো কি, একজন ভাইয়ের নামে অপবাদ হয়ে যাইত। তাইলে এই দুই কাজ থেকে আমাদের কি করতে হবে? বিরত থাকতে হবে। কথা বুঝে আসছে? এখন আমরা জানবো যে গীবত কয় প্রকারে করা যায়। এক নম্বরে গীবত করা যায় জিহ্বা দিয়ে। কি দিয়ে? এ জোরে বলেন, কি দিয়ে? জিহ্বা দিয়ে গীবত করা যায়। দুই নম্বরে হচ্ছে কলব দিয়ে গীবত করা যায়। কি দিয়ে? বলেন না, কি দিয়ে? কলব দিয়ে মানুষের গীবত করা যায়। কিছু কিছু কারণ আছে, যেমন আমরা মানুষের প্রতি কু ধারণা করি না, যেটা আয়াতের মধ্যে আমরা পড়লাম, সেটাই কি কলব দিয়ে। কলব দিয়ে মানুষকে কুমন্ত্রণা কুধারণা করাই সেটা এক প্রকারের গীবত হয়ে যায়। সেটা থেকে আমাদের কি করতে হবে? বিরত থাকতে হবে। বুঝে আসছে? তো এই হচ্ছে গীবত। আমরা অনেকেই জানি না যে আমরা মনের অজান্তেই বারে বারে গীবত করে ফেলতেছি। কি কঠিন গীবত যে, কি কঠিন গুনাহ যে আমরা করতেছি, আমরা নিজেরাও কি জানি না। এখন কিছু কিছু মানুষ আছে, তারা হালাল স্রোতে তারা কি করবে, এই গীবত গায়। কেমনে কয়, দেখেন আমি কইতে চাই নাই, তারপরও বলতে হয়, এই লোকটাই তো এই কাজটা করছে, আমি কইতে চাচ্ছি না, গীবত হয়ে যায় কইলে, কিন্তু এটা কইয়াও কি তারপরে আবার সেই দুষ্টুটি মানুষের কাছে কি করে বর্ণনা করে। এটা হচ্ছে নেক্সট রুতে মানুষের কাছে কি করে গীবত করে। এখন আসি, যেহেতু আমাদের সময় কম, এখন আসি যে আমরা গীবতের শাস্তি কি, এই সম্পর্কে আমরা কয়েকটা কথা বলি। পেয়ারা হাজিরিন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ শরীফের মধ্যে গেলেন, আস্তে আস্তে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরের দিকে উঠতে থাকলেন, উপরের দিকে উঠতে থাকলেন। আমার দিকে মনোযোগ দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঊর্ধ্ব ভ্রমণের দিকে উঠতে থাকলেন, একটা পর্যায়ে গিয়ে দেখলেন মানুষগুলো, কিছু মানুষের নখ, এত বড় বড় মানুষের নখ, মানুষের নখগুলো তামা দিয়ে তৈরি করা, এমন কিছু মানুষ দেখা যাচ্ছে, মানুষগুলো নিজেদের গায়ের মধ্যে নিজে খামসাইতেছে, নিজেদের গোশতগুলো নিজেই খেয়ে ফেলতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আমিনকে ডাক দিয়ে বলে, জিবরাইল, এই লোকগুলো কারা যারা নিজের গোশত নিজেই ভক্ষণ করতেছে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রশ্ন করলেন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তার প্রশ্নের জবাবে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, যারা দুনিয়ার মধ্যে অন্য ভাইয়ের দোষ ত্রুটি নিয়ে আলোচনা করত, যারা গীবত করত, শিকায়ত করত, মানুষের পিছনে লেগে থাকতো, আজকে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এমনভাবে শাস্তি দিতেছে। নাউজুবিল্লাহ পড়ে। তাইলে বোঝা গেল গীবতের শাস্তি কম না বেশি? নিজের গোশতগুলো নিজেই কি খাইমসে খাইমসে নিজের গোশতগুলো নিজেই খাচ্ছে, এমন শাস্তি আল্লাহ রব্বুল আলামিন গীবতকারীদেরকে দিবে। শুধু তাই নয় মুসলমান ভাইয়েরা আমার, শুধু তাই নয়, নবীজির স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, একদিন নবীজির আরো একজন স্ত্রী ছিল, সেই স্ত্রীটা একটু লম্বায় কম ছিল, অর্থাৎ হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার থেকে লম্বা একটু কম ছিল। তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে ওই লোকটাকে ডেকে বলে, নবীজির স্ত্রী যে একটু লম্বা কম তাকে ডেকে বলতেছে যে সে খাটো, সে কি খাটো, সে লম্বা কম। এই কথাটা যখন বললেন তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, তুমি এমন একটা কাজ করছো যে কাজটা অনেক বেশি গুনাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জানতাম না এটা কেমন কাজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, আয়েশা রে, তুমি যে তাকে খাটো বললে, তুমি যে তাকে বাটো বললে, এই কথাটার কারণে সে কষ্ট পাইছে কি পায় নাই? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার জবাবে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললে, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই সে কষ্ট পেয়েছে।
তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশাকে ডাক দিয়ে বলে, আয়েশা রে, তুমি এমন একটা গুনাহ করেছো, এমন একটা কষ্টদায়ক কথা তোমার বোনকে তুমি দিয়েছো, এমন একটা কষ্টদায়ক কথা তুমি তাকে বলেছো, তোমার এই কথার যে গুনাহ রয়েছে, এই গুনাহ যদি সেই পাহাড়ের সেই সাগরের মধ্যে যদি নিয়ে তোমার গুনাহকে ফেলে দেওয়া হয়, সাগরের যে সাদা পানিগুলো রয়েছে এই পানিগুলো তোমার গুনার কারণে এই পানিগুলো ঘোলা হয়ে যাবে। এবার বুঝে নাও যে তোমার গুনাহটা কত বেশি হয়েছে, তোমার গুনাহটা কত বেশি হয়েছে। একজনের নামে সে এমন গীবত করছে, এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে যে তোমার গুনাহটা যদি সাগরের পানির মধ্যে নিয়ে ছেড়ে দেওয়া হয় তাহলে কি সেটা পানি ঘোলায়া যাবে। এবার বুঝেন যে গীবতের কত বড় ভয়াবহ শাস্তি, কত বড় বেশি গুনাহ। পেয়ারা হাজিরিন, গীবত এমন একটা গুনাহ, গীবত এমন একটা গুনাহ যেই গুনাহ জিনার চাইতেও বেশি খারাপ, যেই গুনাহ অত্যাচারের চেয়েও বেশি খারাপ। হ্যাঁ, বুঝে আসছেনি? যেই গুনাহ জিনার চাইতে খারাপ। আল্লাহু আকবার। অথচ আমরা নিজেদের মনের অজান্তে আমরা কত গীবত করে ফেলি, ঠিক না? তারপর অন্য একটা হাদিসের বর্ণনার মধ্যে পাওয়া যায় যে গীবত এমন একটা গুনাহ যেই গুনাহটা নিজের আপন মায়ের সাথে জিনা করার চাইতেও বেশি খারাপ। নাউজুবিল্লাহ কোন, নিজের আপন মায়ের সাথে জিনা করার চাইতেও বেশি খারাপ কি এই গুনাহ, এই গীবতের গুনাহ। বুঝে আসছেনি? এখন এবার আপনি আমি একটু চিন্তা করেন তো যে আপনি আমি দৈনিক কতজনের নামে কত গীবত করি।
একদিনে
হ্যাঁ,
সারাদিনে সন্ধ্যা পর্যন্ত।
এই ধরনের কাজ করা যাবে না মুসলমান ভাইয়েরা আমার। বিশেষ করে আমরা যখন বাজারে যাই, চায়ের দোকানে বসি, ওই জায়গাগুলোর মধ্যে এই গীবতের কার্যকলাপটা বেশি হয়, ঠিক কিনা? আপনারা রাগ করতেছেন আমার কথায়? রাগ করলে আমার কিছু করার নাই ভাই, এটা সত্য কথা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার মধ্যে সবচাইতে নিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার, আর সবচাইতে ভালো জায়গা হচ্ছে মসজিদ। অথচ আমরা মসজিদের মধ্যে মুসল্লি খুঁজে পাই না, বাজারের গেলে আমরা মানুষের অভাব হয় না, ঠিক কিনা বলেন? মসজিদের মধ্যে মানুষ নাই, যেটা ভালো জায়গা সেখানে কি নাই? মানুষ নাই, কিন্তু বাজারের মধ্যে মানুষের অভাব নাই। কারণ কি?
চায়ের দোকানের মধ্যে বসলেই আমাদের অন্য ভাইয়ের গীবত শুরু হয়ে যায়, অমুকে এই কাজ করছে, তুমুকে সেই কাজ করছে। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, তোমরা যারা গীবত করতেছো, আরেক ভাইয়ের নামে সমালোচনা করতেছো, তোমরা কি জানো তোমরা নিজেদের ভাইয়ের গোশত তোমরা ভক্ষণ করতেছো? তোমরা নিজের আপন ভাইয়ের গোশত কি ভক্ষণ করতেছো? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, একদিন আমরা সবাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসা ছিলাম। এমন তো অবস্থায় একজন লোক নবীজির সামনে থেকে উঠে চলে গেল, আর আরেকজন লোক নবীজির সামনে বসা, সে বলতেছে যেই লোকটা চলে গেছে ওই লোকটার নামে গীবত শুরু করে দিয়েছে। ওই লোকটার নামে কি করছে? গীবত শুরু করে দিয়েছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই লোকটাকে ডাক দিয়ে বলতেছে, ভাই তুমি তো আরেকজনের নামে গীবত করা শুরু করে দিয়েছো, তোমার দাঁতের একটু খিলাল করে আসো। তখন ওই লোকটা ডাক দিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি তো গোশত খাই নাই, তাইলে আমি কেন দাঁত খিলাল করব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে ডাক দিয়ে বলতেছে, ও ভাই, তুমি যদিও গোশত খাও নাই, কিন্তু আরেক ভাইয়ের নামে গীবত করার কারণে তোমার মরা ভাইয়ের গোশত তুমি খেয়ে ফেলতেছো। নাউজুবিল্লাহ। শুধু গীবতের মধ্যে এখানেই শেষ নয়, গীবত আরো কেমনে করা যায় সেই দিকের মধ্যে আমরা সারাদিন করে থাকি। গীবতের কারণে নিজের আমলগুলো বেড়ে নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের খবর নাই। আমাদের কি নাই? খবর নাই। একজন আল্লাহর ওলি, তার একজন খাদেম ছিলেন। একজন লোক আল্লাহর ওলির নামে বদনাম করতেছে। তখন ওই খাদেম এসে বলতেছে যে হুজুর, আপনার নামে অমুক একজন লোক কি করে গীবত করতেছে। তখন আল্লাহর ওলি ডাক দিয়া কয়, আলহামদুলিল্লাহ। তখন খাদেম ডাক দিয়া বলতেছে, হুজুর আপনার নামে একজন গীবত করতেছে আর আপনি আলহামদুলিল্লাহ কেন বললেন? এই কথা বলার পরে হুজুর ডাক দিয়া বলতেছে, ও আমার খাদেম, আজকে যেই ব্যক্তি আমার নামে গীবত করতেছে আমার কোনো চিন্তা নাই, হাসরের ময়দানে যেদিন আমি আটকে যাব তখন যেই আমলের জন্য আমি আটকে যাব তার আমল নামা থেকে আমাকে আমল নামা দেওয়া হবে। অর্থাৎ আপনি যেই ব্যক্তির নামে গীবত করতেছেন হাসরের ময়দানে আপনার আমলগুলো তাকে দিয়ে দিতে হবে এবং তার যে বদ আমলগুলো রয়েছে সেগুলো আপনার কাঁধের মধ্যে ঝুলিয়ে দিবে। অতএব তাহলে গীবত থেকে আমাদের বিরত থাকার দরকার আসেনি বলেন তো? হ্যাঁ, জোরে বলেন, আছেন তো?
তাইলে যত পারা যায় কারো সমালোচনা না করে পারলে ভাইয়ের গুণ বর্ণনা করেন। যদি কোনো মানুষ একটা কাজ ভুল করে থাকে তাকে ভুলটা ধরায় দেওয়ার চেষ্টা করেন, ঠিক না ভাই? এই জন্য কারো গীবত করা যাবে না, কারো পিছনে কোনো কথা বলা যাবে না, কারণ এটার অনেক ভয়াবহ শাস্তি।